এটা দেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মোহর আলী ভাই,
মহর আলী ভাই। আপনার দোকানের নাম
বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ
কোন জায়গায় পড়ছে দোকানটা?
ভাই, নওগাঁ রোড, সান্তাহার।
সান্তাহার, নওগাঁ রোড। তো আজকে যে আপনার দোকানে ভিডিও করছি মেশিন, এটা আপনি কোনো কোম্পানির কি ডিলার আছেন?
জি ভাই, মডার্ন এগ্রোটেক ভাই।
মডার্ন এগ্রোটেকের। এটা কি কি মেশিন আছে এদের?
এটা বিভিন্ন ধরনের মেশিন আছে ভাই, যেমন খড়কাটা আছে, গ্যান্ডার মেশিন আছে, আপনার রাইস মিল আছে, তারপর আপনার হলো ফিড মেশিন আছে, আরো বিভিন্ন প্রকারের মেশিন আছে ভাই।
তো আজকে আপনি কোন মেশিনটা নিয়ে কথা বলবেন? এটা কি মেশিন?
এটা আপনার রাইস মিল ভাই।
রাইস মিল এটা না?
জি,
তো এটাতে কি কি কাজ করা যাবে ভাই?
এটাতে আপনার ঘন্টায় 8 মণ ধান ভাঙতে পারবেন।
8 মণ ধান ভাঙানো যাবে এটা না?
জি, এটাতে আপনার ওই ভিজা চাল ভাঙতে পারবেন।
ভিজা চাউল মানে যে পিঠা খাওয়ানোর জন্য যে চাউলটা, এটা পিঠা, এই পিঠা খাওয়ার জন্য চাউল ভাঙা যেটা, এটা হচ্ছে ভিজা চাউল বলে না?
জি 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 ভিজা চাল। জি, আর একটা মেশিন আছে, এর সঙ্গে সেট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেশিনটা আমার জায়গা ছোট তো এই জন্য সেট করা হয় নাই। এটা গ্যান্ডার মেশিন বলা হয়।
তো এখানে হচ্ছে গ্রাইন্ডার মেশিন থাকবে পাশে না?
জি জি জি, গ্যান্ডার মেশিন এখানে সেট হবে।
তা গ্রাইন্ডার মেশিনের কাজ কি?
গ্যান্ডার মেশিন দিয়ে আপনার হলুদ, মরিচ, ভুট্টা, গম, বিভিন্ন প্রকার শুকনো সব কিছু গ্যান্ডার করা যায় ভাই, সাইজ করা যায় এবং দানাদারা করা যায়।
দানাদার করা যাবে, মানে গরু ছাগলের জন্য দানাদার করা যাবে এটা দিয়ে, তাই না?
হ্যাঁ, গরু ছাগলের জন্য দানা। হ্যাঁ, এটাতে তো যাবেই, গ্যান্ডার মেশিন দেওয়া যাবে।
এটা কত হর্স পাওয়ার মোটর?
এটা আপনি
4.75, 4.8 horse power.
5 horse বলা যায়। 5 হর্স ভাই, 5 হর্স ভাই, ওই 5 হর্স।
যেটা সত্য ওইটাই বলবেন। 4.8 হর্স পাওয়ার, 5 হর্স পাওয়ার যেটা।
জি,
এটাতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে মেশিনের?
আপনার ভাই 1 বছর ওয়ারেন্টি আছে ভাই, ওয়ারেন্টি আছে।
1 বছরের ওয়ারেন্টি না হোম সার্ভিস ওয়ারেন্টি?
না ভাই, একবার পাবেন আপনি হোম সার্ভিসিং, দ্বিতীয়বার আপনি খরচা দিতে হবে ভাই।
হ্যাঁ। তো এটা কি আপনাদের ইঞ্জিনিয়ার কি কাস্টমারের বাসায় যায় সার্ভিস করে দিয়ে আসবে?
প্রথমবারে দিয়ে আসবে ভাই,
প্রথমবারও দিবে, 1 বছরের মধ্যে যতবার হয় ততবারই দিবে, কিন্তু খরচটা দেওয়া লাগবে না?
ততবারে দিবে, কিন্তু সার্ভিসিং খরচ দিতে হবে ভাই। আর আপনি যে কোনো মাল লাগলে আপনাকে বহন করতে হবে।
আর এটা মেশিন তো আপনি বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে পাঠাইতে পারবেন না?
জি জি জি, এটা তো সব জায়গায়, হ্যাঁ সব জায়গায় পাওয়া যায় ইনশাল্লাহ।
তো আরও দু একটা মেশিনটা দেখেন।
এবং আপনি যেখানে নেবেন পাঠাতে পারবে।
আর এটা হলো কি মেশিন ভাই?
এটা মেশিন ভাই খেরকাটা মেশিন।
খের কাটা মেশিন না? এটা দিয়ে তাহলে কি কি কাজ করতে পারবে?
এটাতে আপনি তিনটা সাইজ করতে পারবেন, দুইটা সাইজ করতে পারবেন। যদি মনে করেন ব্লেড খুলে রাখেন তাহলে তিনটা সাইজ হবে ভাই।
তিনটা সাইজ করা যাবে। এটাতে কত হর্স পাওয়ার মোটর?
হ্যাঁ, ঘাস কাটা যাবে, আপনার খড় কাটা যাবে।
এটাতে কত হর্স পাওয়ার?
এটা আপনার 4.5 হর্স, হ্যাঁ 3.5 হর্স ভাই।
3.5, 3.5 হর্স পাওয়ার মোটর। এটা তো ওজন কতটুক?
জি জি জি,
76 কেজি ওজন।
76 কেজি ভাই। জি,
এটা ওয়ারেন্টি আছে মেশিনের?
এটা 1 বছর ওয়ারেন্টি আছে।
এটা হোম সার্ভিস ওয়ারেন্টি না?
হ্যাঁ জি জি জি,
এটা তো আনকমন মেশিন দেখা যায়। আগে যে মেশিন দেখতাম, আগে সেই মেশিনের হচ্ছে চাকাগুলো ছোট ছিল।
হ্যাঁ আনকমন ভাই, নতুন আসছে এটা। না ভাই, এটা নতুন মেশিন আসছে।
আগে যে মেশিনটা ছিল ওটা চাকা ছিল ছোট, বডি ছিল আনকমন।
না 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 ভাই, এটা নতুন মেশিন আসছে ভাই।
এবার এটা নতুন মেশিন দেখেন দর্শক।
জি
তো আজকে আপনাদের দেখাইতেছি যে মোটর মেশিনটা, এটা 1 টন মেশিন বলে না, 1 টন চাপ কাটার।
হ্যাঁ, নতুন মেশিন, 1 টন মেশিন।
এটা দিয়ে আপনারা গরু ছাগলের জন্য কতটুকু খের কাটা যাবে?
আপনি 900 কেজি পর্যন্ত,
900 থেকে 1000 কেজি কাঁচা কাঁচা ঘাস, আর 700 থেকে 800 কেজি মানে খড় কাটা যাবে এটাতে।
1000 কেজি। জি জি জি, 800 কেজি আপনার খড় কাটা যাবে। জি জি,
তো এটা হলো কি কোম্পানি এটা ভাই?
আপনার মডার্ন এগ্রোটেক।
মডার্ন এগ্রোটেক না?
জি
তো মেশিনটা আপনারা তো কুরিয়ারের মাধ্যমে সব জায়গায় ডেলিভারি করতে পারেন।
জি জি, সব জায়গায় ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নাই। ব্লেডের সাইজটাও দেখেন আপনার কীরকম। আপনার এটা ব্লেড কোনো নষ্ট হয় না, খালি নিচের ব্লেডটা অনেক সময় 1 বছর পর পাতলাতে হয়, 1 বছর পর।
তো ব্লেডটাও দেখেন এসএস এর ব্লেড মনে হয় না একবারে, হ্যাঁ যে এসএস এর ব্লেড দিয়ে আছে দর্শক।
জি জি জি, এস এস ব্লেড। হ্যাঁ,
তো মেশিনটা অনেক সুন্দর, নতুন মেশিন আছে। এটা যে ব্লেড দেখছেন এসএস এর ব্লেড। আর আপনার যে প্রিমিয়ামগুলো আছে, প্রিমিয়ামগুলো অনেক হেভি প্রিমিয়াম। আর যে ইয়াটা বড় প্রিমিয়াম আছে, বড় প্রিমিয়ামটা তো মাইল স্টিল দেয় না ভাই?
মাইল স্টিক
হ্যাঁ, এটা এখন বাড়িতে আগেরটা তো অনেক সময় ভেঙে যাইতো, এখন এটা ভাঙবে না।
ভেঙে যেত, এটা ভাঙবে না, ভাঙবে না,
এটা আপনার যদি বাড়ি দেন হাতুর দিয়ে তারপরেও ভাঙবে না।
তারপরে ভাঙবে না।
আর এর নিচে থাকবে মোটর, আপনার 3.5 হর্স পাওয়ার মোটর থাকবে। তো এটা ভাই আর একটা নতুন একটা মেশিন দেখতেছি, এটা কি মেশিন?
এইটা ভাই আপনার এক সাইডে দিয়ে আপনার ঘাস কাটা যাবে, এক সাইডে খড় কাটা যাবে, এক সাইডে দিয়ে আপনার গ্যান্ডার মেশিন ভাই,
মানে এটার যাই এক কথা বলে কম্বাইন্ড মেশিন না?
Combine machine.
এটা দিয়ে আপনার খের ঘাস কাটা যাবে এই পাশ দিয়ে।
জি জি জি,
আর এই যে 8 ইঞ্চি গ্রিন্ডার আছে, গ্রিন্ডার দিয়ে আপনারা দানাদার খাবার, হলুদ মরিচ সবই ভাঙাইতে পারবেন।
দানাদার খাবার বা হলুদ মরিচ সবই করতে পারবেন, বাসা বাড়ির জন্য আটাও করতে পারবেন।
এটাতে কত হর্স পাওয়ার মোটর ভাই? কত হর্স পাওয়ার মোটর এটাতে?
এটাতে আপনার 5 হর্স না 4 horse, এটা 4 হর্স মোটর।
4 horse power, 4 horse power motor.
না, 4 হর্স বেশি, 4.5 হর্স।
তো এটা কি কোম্পানির ভাই মেশিন?
এটা মডার্ন এগ্রোটেক ভাই।
মডার্ন এগ্রোটেক।
জি জি জি,
আর আপনার দোকানের নামটা?
Bismillah engineering workshop,
Bismillah engineering workshop, Naogaon road, Santahar.
Santahar.
তাহলে এটা দিয়ে তো সব কাজই করা যাবে।
জি, সব কাজ করা যাবে। বাসা বাড়ির জন্য আটাও তৈরি করতে পারবেন, সমস্যা নেই।
এটা তো সব ধরনের মেশিনই বিক্রি করেন আপনি না?
জি জি জি, বাংলা মেশিনও আছে, সমস্যা নেই।
তো প্রিয় দর্শক, আপনারা যে আজকে ভিডিও দেখলেন, এটাতে আপনাদের সকল প্রকার মেশিন নিতে যে নাম্বারটা দেওয়া আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করুন, অথবা এখানে এসে দেখেও আপনারা মেশিন।